আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি ক্রোয়েশিয়াতে যে চারটি কাজ আপনারা সহজেই অভিজ্ঞতা ছাড়া করতে পারবেন এবং চারটি কাজে অভিজ্ঞতা ছাড়া আসলেও আপনি লাইফ সুন্দর করে লিড করতে পারবেন। ক্রোয়েশিয়ার এই চারটি কাজ আমি আজকে আলোচনা করব এবং কীভাবে করতে হবে এবং আসলে আপনি ব্যক্তিগত স্বাধীনতা কতটুকু পাবেন এবং স্যালারি কেমন আসবে, আমি সেই বিষয়ে আলোচনা করব। আমার এই ভিডিও থেকে আপনার কোনো উপকার হয়ে থাকলে আমার ভিডিওটি লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে আমি যেই কাজটির কথা বলবো, আপনার কোনো অভিজ্ঞতা ছাড়া আপনি এই কাজে জয়েন করতে পারবেন এবং আপনি খুব সহজেই এই কাজে অ্যাভেলেবল আছে, এখানে আপনি সহজেই কাজ করতে পারবেন এখানে। সো ক্রোয়েশিয়াতে আপনার কফি অথবা পিৎজা মেকিংয়ের যে কাজটা আছে, Coffee Shop অথবা পিৎজা শপে আপনি কাজ অত্যন্ত ইজিলি করতে পারবেন। এবং ওইখানে আসার পরে যেই শপে আপনি যেই সেক্টরে আপনি কাজ করতে চান Coffee Shop এর, সো এখানে কাজ করবেন, ওরাই আপনাকে শিখিয়ে দিবে কিভাবে করতে হবে এবং কিভাবে প্রসেস সব কিছু আপনি শিখিয়ে দিবে। এবং ওইখানে কেমন স্যালারি আসে, ওইখানে স্যালারি আপনার 1000 থেকে 1200 1500 ইউরোর মতো আসে আপনার কন্টিনিউয়াস কাজ করলে শনি রবি অফ দিয়ে। সো এরপরে যে কাজটির কথা বলবো সেটি হচ্ছে আপনার Construction এর কাজ। সেই কাজটি আপনার ক্রোয়েশিয়াতে এখন বেশি হচ্ছে। সো ক্রোয়েশিয়ার এই developing, building construction, developing, road making বিভিন্ন কাজ আছে Construction এর। আপনারা স্কিল ছাড়া, আপনারা আমি বলে আপনাকে মেনশন করে দিই, মিডল ইস্টে যেভাবে খুব কষ্ট করে কাজ করতে হয়, এখানে কিন্তু উন্নত কান্ট্রি হিসাবে আপনার ক্রোয়েশিয়াতে আপনার অনেক উন্নত ইকুইপমেন্ট ব্যবহার করে কাজ করে। সো Construction এর কাজ আপনার এত হার্ড না, মিডল ইস্টের মতো বা অন্যান্য দেশের মতো বা বাংলাদেশের মতো Construction এর কাজ এত হার্ড হয় না। ওখানে মেশিনারি জিনিস দিয়ে সব কিছু করা হয়, সেই কারণে এখানে এত খুব আরামদায়কভাবে কাজ করা হয় Construction এর। এরপরে যে কাজটির কথা বলবো আমি, সেই কাজটি হচ্ছে আপনার ফুড delivery. অনেকেই আপনার আসে যে চায়, ইচ্ছা করে যে ফুড delivery কাজ করবে নিজের ব্যক্তিগত স্বাধীনতার জন্য, ইচ্ছা মতো কাজে যাইবে, ইচ্ছা মতো কাজ থেকে আসবে। কিন্তু ফুড delivery করতে হলে আপনার প্রথমত যে বিষয়টা মাথায় রাখতে হবে, আপনার প্রথমে আইডি কার্ড, আইডি তৈরি করতে হবে, ফুড delivery র জন্য আইডি কার্ড তৈরি করতে হবে এবং একটি যানবাহন প্রয়োজন, অর্থাৎ গাড়ি অথবা সাইকেল। আপনি গাড়ি যদি আপনার যদি সামর্থ্য থাকে তাহলে গাড়ি কিনতে পারবেন, অথবা আপনি যদি চান যে আপনি গাড়ি কিনবেন না, আপনি সাইকেল দিয়ে ফুড delivery করতে আপনি ইজিলি করতে পারবেন। কিন্তু ইনকামের বিষয়টা একটু ভিন্ন হবে। সাইকেল দিয়ে করলে যেভাবে একটু দ্রুত করা যাবে না, আস্তে আস্তে করতে হবে, কিন্তু আর গাড়ি দিয়ে করলে আপনি খুব দ্রুত করতে পারবেন। এবং স্যালারি দিক দিয়ে দৈনিক হিসাবে করলে আপনি 80-90 ইউরো অথবা 100 ইউরো, আপনার অর্ডারের উপর নির্ভর করে আপনি কতটি ট্রিপ দিচ্ছেন, কতটি অর্ডার রিসিভ করছেন এবং কতটি delivery দিচ্ছেন, সেটার উপর নির্ভর করে আপনার স্যালারি। মাস শেষে দেখা যাচ্ছে আপনার যদি গড়ে আপনি 100 ইউরো করে ইনকাম করেন, তার মাস শেষে 3000 ইউরো, 2500 3000 ইউরো ইজিলি হয়ে যায়। সো ফুড delivery কে আপনি একটি জব হিসেবে ক্রোয়েশিয়াতে ধরতে পারেন একটি ভালো জব। এবং ফুড delivery করা কিন্তু একটু কষ্টসাধ্য হয়ে যায়, কারণ আপনার ক্রোয়েশিয়াতে যখন শীত পড়ে তখন প্রচণ্ড শীত হয় এবং যখন গরম পড়ে তখন প্রচণ্ড গরম হয়। <coughs> সো এই আবহাওয়ার কারণে একটু কষ্ট হয়ে যায়, কিন্তু বাঙালি হিসাবে আমরা সব ওয়েদারে আমরা মানিয়ে নিতে পারি, সমস্যা হবে না আশা করি। তো আপনি ফুড delivery কে একবারে আপনার ড্রিম জব হিসাবে ধরতে পারেন ক্রোয়েশিয়াতে। তারপরে <clears throat> যেই জবটার কথা বলবো, ড্রাইভিং। ড্রাইভিংয়ে আপনি যদি আপনার বাংলাদেশের লাইসেন্স থাকে, আপনি ইজিলি এখানে ট্রান্সফার করতে পারবেন। যখন বাংলাদেশ থেকে আপনি আসবেন ক্রোয়েশিয়াতে, আসার পরে আপনার ড্রাইভিং লাইসেন্স, আসার আগেই আপনি ড্রাইভিং লাইসেন্সটা ইন্টারন্যাশনাল করে নিয়ে আসবেন। ইন্টারন্যাশনাল করে নিয়ে আসলে সুবিধা হচ্ছে কি, আপনি এখানে 6 মাস 1 বছর আপনি ইজিলি ড্রাইভ করতে পারবেন। এবং ড্রাইভ করার সিস্টেমে আমি ড্রাইভিংয়ের ভিসার জন্য আমি নতুন একটি ভিডিও তৈরি করব ইনশাল্লাহ। সো <clears throat> যারা এই চারটি পেশায় ক্রোয়েশিয়া আসতে চান, তারা আসতে পারেন ইজিলি, কোনো এক্সপিরিয়েন্স ছাড়া, কোনো অভিজ্ঞতা ছাড়া। কিন্তু ড্রাইভিংয়ের জন্য যেটা আছে, আপনার অবশ্যই একটা ড্রাইভিং লাইসেন্স লাগবে। এবং আপনি যদি আবার ড্রাইভিংয়ের কথা আবার একটা আমি বলি, যদি আপনি ইংলিশ ভালো না জানেন তো ড্রাইভিং একটু কষ্ট হবে আশা করি। আশা করি আপনি আসার আগেই অবশ্যই ড্রাইভিংয়ের স্কিলে যদি আপনি আসতে চান, আশা করি আপনি ইংলিশ নিয়ে আসবেন। অবশ্য আমি ইংলিশের কথা বলি, আবার ইংলিশ হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। আপনি ইংলিশ বাধ্যতামূলক, যে কোনো দেশে যান আপনার ইংলিশ লাগবে। সো প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ক্রোয়েশিয়াতে আসতে চান অবশ্যই ইংলিশ শিখে আসবেন। ক্রোয়েশিয়ার ভাষা যদিও না পারেন তাতে কোনো সমস্যা হবে না আশা করি, কিন্তু ইংলিশ আপনাকে মাস্টলি জানতে হবে। কারণ একটা ফরেন কান্ট্রিতে আপনি যখন আসবেন তখন আপনার ভাষাগত একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। আর সেটা হচ্ছে আপনার ফরেন কান্ট্রি, সেখানে বাংলা কেউ বুঝবে না, তাই আপনাকে ইংলিশ ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসাবে ইংলিশই ব্যবহার করতে হবে। সো যারা আসার জন্য পরিকল্পনা করতেছেন তারা অবশ্যই নিজের স্কিল ডেভেলপ করবেন। আর আশা করি আমি ইংলিশটা একটু শিখে আসবেন ভালো করে। ড্রাইভিং পেশার জন্য আপনার ড্রাইভিং লাইসেন্স ইন্টারন্যাশনাল করবেন। এবং এছাড়াও যদি আপনি আরও কোনো আলাদা পেশায় আসতে চান, তবে সেই পেশার জন্য আপনার আলাদা ডিপ্লোমা সার্টিফিকেট অথবা আপনার স্কিল সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, ওইগুলো আপনি ম্যানেজ করবেন, ম্যানেজ করে আপনি অ্যাপ্লাই করবেন। এছাড়াও আসতে পারবেন ক্রোয়েশিয়াতে। ক্রোয়েশিয়া যেহেতু ডেভেলপিং একটা কান্ট্রি এবং ডেভেলপ একটা কান্ট্রি, ইউরোপের মতো একটা সুন্দর সিস্টেমের মধ্যে আছে। আমি আশা করি যে আপনারা ভালো একটা লাইফ লিড করতে পারবেন ক্রোয়েশিয়াতে। Welcome to Croatia. So প্রিয় দর্শক, আমার এই ভিডিও থেকে আপনার কোনো উপকার হয়ে থাকলে আমার ভিডিওটি লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী নেক্সট ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।